আবারও প্রবাসী ভাইদেরকে দেশে আসতে না দেওয়ার হুমকি ছাত্রীলীগ নেত্রী আতিকার। আপনারা যদি তার পোস্ট দেখেন, তার পোস্টের মধ্যে তিনি বলেছেন, প্রবাসী ভাইরা বড় বড় কথা বলে, কিভাবে দেশে আসে তারা দেখে নেবে। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সকল প্রবাসী ভাই ছাত্রছাত্রীদের পাশে, কেউ রেমিট্যান্স পাঠাচ্ছে না। বর্তমানে রেমিট্যান্স শাটডাউন, দেশের বেহাল অবস্থা। প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় মন্ত্রীরা যখন আমাদেরকে রেমিট্যান্স পাঠানোর জন্য আহ্বান করে, তখন কিভাবে একটা সামান্য নেত্রীর সাহস হয় প্রবাসীদেরকে নিয়ে কথা বলার, প্রবাসীদেরকে দেশে যেতে না দেওয়ার ব্যাপারে কথা বলে। আমরা সবাই জানি প্রবাসীরা কোনো দল করে না, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। বেশিরভাগ প্রবাসী কোনো রাজনৈতিক দলের সাথে কোনোভাবে কানেক্টেড না, কারণ বিদেশ প্রবাসটা রাজনীতি করার জায়গা না, কোনো দল করার জায়গা না। সবাই এখানে টাকা কামানোর জন্য আসে, দেশের মানুষকে ভালো রাখার জন্য আসে, পরিবারকে ভালো রাখার জন্য আসে। সো আমি মনে করি এইরকমভাবে কোনো একজন সামান্য নেত্রী সাহস পাওয়ার কথা না প্রবাসীদেরকে নিয়ে কথা বলার। আপনারা যারা প্রবাসের মধ্যে আছেন, আপনারা সবাই অলরেডি জানেন প্রবাসীদের রেমিট্যান্স কী পরিমাণ ভূমিকা রাখে। যারা আগে জানতো না, তারাও এখন জানে প্রবাসীদের রেমিট্যান্স দেশের জন্য কী, দেশের রিজার্ভ ব্যাংকে কী পরিমাণ ভূমিকা রাখে, অর্থনীতিতে কী পরিমাণ ভূমিকা রাখে। সো সামান্য একজনের নেত্রীর কথাটা আমি মনে করি একজন প্রবাসী হিসেবে আমাদের জন্য অসম্মানজনক। আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন প্রবাসী। আমি চাই সকল প্রবাসী ভালো থাকুক, কারো সম্মানহানি না হোক। আপনি যদি প্রবাসের মধ্যে থেকে থাকেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আপনি বিষয়টা কিভাবে নিয়েছেন, একজন সামান্য নেত্রীর কিভাবে সাহস হয়, ছাত্রীলীগ নেত্রীর কিভাবে সাহস হয় এক সাধারণ প্রবাসীদেরকে নিয়ে কথা বলার। কারণ বর্তমানে দেশের অর্থনীতির চাকা সচল রাখতেছে আমাদের প্রবাসী ভাইয়েরা। আমরা আছি বলেই দেশটা চলে। এখন তো আমার নিজেকে গর্ব হয় প্রবাসী বলতে। যদি প্রবাসী হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।